বলছিলাম কি হয়েছিল, কেন মারধর করা হয়েছে আপনাদের?
আমার দাদা ওর কাছে টাকা পেত, দাদা ওর কাছে টাকা পেত, দাদা টাকার জন্য এই টাকা ওকে চাইতে গিয়েছিলো, তো আমাকে আর দাদাকে দু টাকা খুব মেরেছে,
হুম, কত টাকা পেত?
মিনিমাম দু চার হাজার টাকার মতন পেত।
কিসের টাকা পেত?
ও তো ওর সাথে কামে গেছিলো বাইরে, হয়তো কাম করে চলে এসছে, হিসাব পানি ঠিক মতন করেনি, ওই বলেছে আমার হিসাব করে হয়ে যাবে পয়সা বলে পাবো তো দিয়ে, তো টাইম টাইম কিছু লাইনি। ওরা বলবে তো টাইম নেবো ভাই, কদিন পরে দেবো হ্যান ত্যান। ব্যাস আমাদেরকে পেয়েছে।
না, না, একটা ভিডিও দেখা যাচ্ছে যে ঘরে ঢুকিয়ে মেরেছে, কোন ঘর?
আমার দাদা
কোথায় ডেকেছিল তোমাদেরকে?
আমাদের ওখানটায় আটা মিলে গেছে বাগবাড়ি,
তারপরে ডাকার পরে কি করলো?
ব্যাস ওরা বাইক ডেকে তারপর এসে চার পাঁচজন এসে তো বাইকে মেরেছে খুবই।
তোমার দাদা মারা গেছে, তোমাকেও মেরেছে।
হুম, দাদা মারা গেছে। হুম,
কি চাইছো?
আমরা শাস্তি চাইছি দাদা।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানা কেস ফেস করে এসে।
যারা মেরেছে তারা কি করে?
তারা তো ওই বাবা রাজমিস্ত্রি আছে ওর বাবা
তোমার নাম?
সুরাজ।
ঘটনা, আমি যখন রাত্রে মোটামুটি তিনটা সাড়ে তিনটার দিকে হঠাৎ করে বাড়ির সামনে আওয়াজ শুনতে পাই, দেখি কে আছে, সে আমার পার্শ্ববর্তী প্রতিবেশী, আমাদের সম্পর্কে জেঠু হলো। আমি বলছে বাঁচা বাঁচা বাঁচা, মেরে ফেলে দিল। কী হয়েছে? তখন ও বলে যে আমার ছেলেকে মেরে ফেলে দিল পিটিয়ে। তখন আমরা তো সবাই আতঙ্কে। তারপরে ওর বাড়িতে ফোন করা হয়, বললো যে হ্যাঁ মেরে মেরে ফেলে দেওয়া হয়। আমরা যখন যাই ঘটনাস্থলে, ঘটনাস্থলে গিয়ে দেখি এবং আশেপাশে পাড়া প্রতিবেশী সকলের মুখে শুনি যে <clears throat> ও নাকি চার হাজার টাকা পেত, দাদনে খাটতে গেছিলো, যার কাছে চার হাজার টাকা পেত সে ব্যক্তির নাম কী রে, ব্যক্তির নাম বোনা, বোনা শেখ।
হ্যাঁ, বোনা বোনা।
ওর কাছে টাকা চাইতে গেছিলো, টাকাটা তাকে দেয়নি, উপরন্তু মারটার দেওয়া হয়েছে এবং ও আরও কিছু দুষ্কৃতীকে নিয়ে এসেছে, দুষ্কৃতীকে নিয়ে এসে পাঞ্চার দিয়ে, রড দিয়ে, বিভিন্ন জিনিস দিয়ে মেরে ছেলেটাকে মেরে ফেলে দেওয়া হয়।